নমস্কার। আজকে সকালে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্স এর মাধ্যমে আমরা একটা খবর পাই, যেখানে বলা হয় কি দুজন কাশ্মীরি ন্যাশনাল আমাদের বারুইপুরে নিরঞ্জন অ্যাপার্টমেন্ট, এখানে এসে ওনারা থাকছেন। ওনারা nanobeam two A C compact and high frequency কমিউনিকেশনের জন্য একটি টাওয়ার অ্যান্টেনা ওদের ছাদে লাগিয়ে সাসপিশিয়াস কিছু কাজ করছে। এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে বারুইপুর পুলিশ আমরা তদন্ত করি। প্রাথমিক তদন্ততে ওনাদেরকে ডাকা হয় থানায়, আমরা ওনাদের সঙ্গে জিজ্ঞাসাবাদ করি। প্রাথমিক তদন্ততে যেটা পাওয়া গেছে ওটা হচ্ছে আপনাদের সামনে আমি ওটাকে তুলে ধরে রাখতে পারি, রাখতে চাই। আমরা যেটা খোঁজ করলাম, দুজন ভদ্রলোক, ওনাদের বাড়ি হচ্ছে মধ্যপ্রদেশে, ওনারা এখানে থাকছেন। একজন হচ্ছে শিবান, আরেকজন হচ্ছে রেবা। ওনারা এই মধ্যপ্রদেশের বাসিন্দা। ওনারা কলকাতায় আসেন এক বছর আগে। ওনারা হচ্ছে একজন সিভিল ইঞ্জিনিয়ার, আরেকজন হচ্ছে computer engineer graduate. Bhopal engineering college থেকে ওনারা দু হাজার ষোলো সালে উনি পাস আউট করেন। ওনারা কলকাতায় এসে এখানে ব্যবসা করার জন্য কলকাতায় প্রথমে এক বছর থাকে। তারপরে বারুইপুরে এই অ্যাপার্টমেন্টে চার এপ্রিল দু হাজার পঁচিশ সালে ওনারা এখানে একটি টু বিএইচকে ফ্ল্যাট একটা ভাড়ায় নেয়। তারপরে ওনারা ওই চার তারিখ পরে এখানে থাকা থেকে করেন। ইন্টারনেটের জন্য ওনারা জিও এয়ার ফাইবার কানেকশন নেন বাইশ এপ্রিলে। আমরা ওই তথ্যটাও খতিয়ে দেখেছি, ওনাদের যে ডকুমেন্টেশন, যে রেজিস্ট্রেশন করেছিল। আর আপনারা যদি দেখেন তাহলে ওই টাওয়ার, যেটা আমরা হয়তো এখানে সাধারণত দেখি না, কারণ এখানে সব ওএফসি ফাইবার সবার কাছে আছে, ওএফসি কেবল লে আছে ইন্টারনেটের জন্য। সুতরাং জিও ফাইবার এটা হয়তো প্রথমবার হয়তো এখানে লাগানো হয়েছে, ওটা আমরা খতিয়ে দেখছি। কিন্তু ওই টাওয়ারটা আপনারাও দেখতে পারেন, ওটা হচ্ছে জিও ফাইবারের ইনস্টলড অ্যান্টেনা। আমরা ওই বেসিসে ওনার তথ্য আমরা নিয়েছি, তথ্য নিয়ে আমরা খতিয়ে দেখেছি, which has found to be correct. তারপরে আমরা যখন ওনাদের সঙ্গে জিজ্ঞাসাবাদ করলাম তো ওনারা কি কাজে এখানে আসছেন, এসেছেন, তখন আমরা জানতে পারি ওনারা বিষ্ণুপুর ব্লকে একটি জমি অ্যারাউন্ড নয় একর জমি ওনারা নিয়েছেন। ওনারা একটা ব্যবসা করতে চাইছেন, মাছের চাষ করতে চাইছেন। এই পরিপ্রেক্ষিতে যেহেতু কলকাতা থেকে দূরে হয়, ওনারা এখানে এসে থেকে এই ব্যবসাটা করতে চাইছেন। আমরা প্রত্যেকটি ইস্যুস আমরা খতিয়ে দেখেছি। ওনাদের আমরা আধার কার্ড আমরা ওনাদের কাছ থেকে নিয়েছি, আধার আমরা অনলাইন ভেরিফিকেশন করেছি। ভেরিফিকেশন করার পর ওনারা যে আধার নাম্বার আমাদেরকে দিয়েছেন, ওই আধার নাম্বার সত্যি বেরিয়েছে, it is true, আদার ভেরিফিকেশনের ও পাওয়া গেছে। সুতরাং প্রত্যেকটা অ্যাঙ্গেল দেখিয়ে আমরা স্যাটিসফাইড আছি আপাতত প্রিলিমিনারি এনকোয়ারি করার পর কি যেটা ছড়ানো হয়েছে তো ওনারা হচ্ছে কাশ্মীরি ন্যাশনাল, এটা কিন্তু একদমই নয়। এছাড়াও যদি অন্য কোনো তথ্য কেউ যদি আমাকে দিতে পারে তাহলে আমরা ওটাও খতিয়ে দেব। সুতরাং আপনাদের মাধ্যমে আমরা এটাই বলতে চাইছি কি কোনো রকমের গুজবের মধ্যে আপনারা কান দেবেন না। আপনাদের কাছে যদি কোনো খবর থাকে সরাসরি পুলিশের কাছ থেকে ভেরিফিকেশন করবে, তারপরে আমরা এটাকে আপনাদের আমাদের টুইটার কিংবা এক্স যেটা এখন আছে বর্তমানে এই প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা কিন্তু এটাও সকলকে জানিয়ে দেবো। দয়া করে গুজব ছড়াবেন না, আর একটা চাঞ্চল্যকর একটা অ্যাটমসফিয়ার আপনারা তৈরি করার চেষ্টা করবেন।
ফলে এই যে রিউমার ছড়াচ্ছে বলছেন, ফলে এটা এগেইনস্টে বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্ট কি করবে?
আমরা যেটা ওনারা যেটা বলেছেন আমরা টুইট পেয়েছি, আমরা এক্সে টুইট পেয়েছি, ওটার জন্য আমরা যেটা এনকোয়ারি করার এনকোয়ারি করে তথ্যটা আপনাদের সামনে রাখলাম।
অলরেডি সোশ্যাল মিডিয়ায় অনেকেই পোস্ট করতে শুরু করেছে যে বারুইপুর বারুদের বারুদের স্তূপে বসে আছে, পুলিশ কি করছে?
সেই জন্য আমরা এই সেই জন্য আমরা এই অ্যাকশন আপনাদেরকে এই জন্য ডাকা হয়েছে। আমাদের যে ভার্জন আমরা আপনাদেরকে তুলে ধরলাম, এই যে গুজব ছড়ানোর চেষ্টা করা হচ্ছে আপনাদের মাধ্যমে আবার আমরা জানাই, গুজবে পা দেবেন না। আর যারা এই গুজব ছড়ানোর চেষ্টা করছেন আমরা ওদের এগেনস্টে আইন অনুযায়ী অ্যাকশন নেব। দয়া করে আমি আপনাদের বারুইপুর পুলিশ জেলার পক্ষ থেকে যেটা সত্য আমরা যেটা এনকোয়ারিতে পেয়েছি ওইটাই আপনাদের সামনে তুলে ধরলাম।
যদি স্পেসিফিক বলি যে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নেবে?
আপনি ওটা দেখে নেবো, যেটা অ্যাকশন আছে যেটা ওটা আমরা করবো। ওনার যে টুইট আছে ওনার হিসেবে আমরা ওই ওই হিসাবে অ্যাকশন নেবো।
নতুন করে কি আবার সচেতনতামূলক প্রচার করা হবে যে যারা ভাড়াটিয়া বা যারা ভাড়া দেবে তাদের তথ্য যাতে পুলিশকে জানানো হয় আগাম? কারণ এই
এইটা আমাদের একটা সিস্টেম আছে, যে মালিক ওনাকে ভাড়া দিয়েছেন ওনারা যেহেতু চার তারিখে এসেছেন, আমি আপনাকে বলছি একটা প্রসেস থাকে, একটা হাইবারনেশন পিরিয়ড থাকে, রেন্টের যে লিজ লিজ did হোক কিংবা রেন্ট এগ্রিমেন্ট হোক, এটা তৈরি করতে একটু সময় লাগে। এত দেরি কেন হচ্ছে ওটা আমরা খতিয়ে দেবো। কিন্তু আপনারা জানেন পুলিশ ভেরিফিকেশনের একটা প্রসেস থাকে, একটা পদ্ধতি থাকে। যদি বাইরে থেকে যে কোনো লোক যে যে কোনো হতে পারে, ও ল্যান্ডলর্ড যদি কাউকে ভাড়া দেয় পুলিশের কাছে একটা ভেরিফিকেশন নেয়, ওটা আমরা এখানে চালু আছে, সবাই জানে, আমরা এটাকে খুঁটিয়ে দেব।